তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি কি বিষাক্ত সাপ, আপনাদের সামনেই দেখতে পাচ্ছ কতটুকু লম্বা সাপটা। তো আমার দেখে তো অনেক অনেক ভয় লাগছে গাইস। এদিকে দেখতে পাচ্ছ, একটুখানির জন্য ওর উপরে আমি পাড়া দিয়েছিলাম, তো একটুখানির জন্য আমি বেঁচে গেলাম বন্ধুরা। দেখতেই পার, জাস্ট ওর উপরে পাড়াটা দিতেই আমার চোখে লাগলো হঠাৎ আমার সামনে সাপ। তো বন্ধুরা, কমেন্টে বলবেন এই সাপটার নাম কি। ওর একই জায়গাতে বসে আছে, দেখতেই পারছো। আমি কিন্তু ওর সামনেই, কিন্তু একদম একই জায়গায় বসে আছে, কোনো দিকে যাচ্ছেও না বন্ধুরা, দেখতেই পারছো। চলে যাচ্ছে, চলে যাচ্ছে বন্ধুরা, বন্ধুরা চলে যাচ্ছে, দেখতেই পারছো, চলেই যাচ্ছে, চলে গেল বন্ধুরা, দেখতেই পারছো। ও সেখানে বসে আছে, চলে গেছে বন্ধুরা সাপটা।